শীঘ্রপতনের সমস্যা অধিকাংশ পুরুষই এইরকম সমস্যায় কষ্ট পায়। শীঘ্রপতনের সমস্যা নিয়ে যারা দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, যাদের পারিবারিক জীবনে অশান্তি সৃষ্টি হচ্ছে, কিছুতেই তারা ঠিক হতে পারছেন না, নানা রকম টেনশানে তাদের দিনের পর দিন আরও শীঘ্রপতনের সমস্যা বেড়ে চলেছে, তাদের ক্ষেত্রে আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পশুতা পর্বে শীঘ্রপতনের সমস্যা নিয়ে। ডাক্তারবাবু, আমার শীঘ্রপতনের সমস্যা, এই শীঘ্রপতনের সমস্যার জন্য আমার স্ত্রীর সঙ্গে মাঝে মাঝে প্রায় অশান্তি লেগে যায়। মাঝে মাঝে আমাকে ছেড়ে বাপের বাড়িতে থাকে, দুই এক সপ্তাহ পরে বাড়ি আসে। আমি এই শীঘ্রপতনের সমস্যা নিয়ে বছর দুই খুব কষ্টে আছি। স্ত্রীর সঙ্গে একদম সময় দিতে পারি না, মাঝে মাঝে অশান্তি লেগে যায়। তারপর আমার লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, আগের মতো এখন আর বেশিক্ষণ থাকতে পারি না, কিছুক্ষণের মধ্যেই আমার বীর্যপাত হয়ে যায়। আমাদের একটি পাঁচ বছরের বাচ্চা আছে। আমার এই শীঘ্রপতনের সমস্যা বিয়ের পর ছিল না। বিয়ের পর আমরা খুব যৌনসুখ উপলব্ধি করতাম, আমাদের কোনো সমস্যাই ছিল না। অতিরিক্ত যৌনসুখের জন্য আমি ক্রমশ দুর্বল হয়ে পড়েছি, লিঙ্গ ছোট ও শীঘ্রপতনের সমস্যায় ভুগছি। আমার স্ত্রী আগে কোনো অশান্তি করতো না, এখন আমার স্ত্রী প্রায় অশান্তি করে। বোঝালেও সে বোঝে না। আমি বলি আমি এটা ইচ্ছা করে করি না, তবুও বিশ্বাস করে না। ভাবে আমি বাইরের কোনো মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছি। কি করব বুঝে উঠতে পারছি না। মাঝে মাঝে আমি সেক্সের ওষুধ খাই, কিন্তু তাতেও কোনো ফল হচ্ছে না। এছাড়া আমার গ্যাসের দোষ আছে। বিকেলের দিকে আমার তলপেটে খুব গ্যাস হয়, বায়ু বের হলে একটু আরাম লাগে। গ্যাসের সমস্যা যাই হোক না কেন, শীঘ্রপতনের সমস্যা থেকে ডাক্তারবাবু আমাকে বাঁচান। শীঘ্রপতনের সমস্যা কেন হয় বা premature ejaculation কেন হয় সে বিষয় নিয়ে এটা আলোচনা করা দরকার। যারা অতিরিক্ত যৌনসুখ উপলব্ধি করে, অর্থাৎ অতিরিক্ত যারা মেলামেশা করে, তাদের ক্ষেত্রে শীঘ্রপতন সমস্যা দেখা যেতে পারে। যারা মানসিক টেনশন করে, যারা অতিরিক্ত নেশা করে, যারা দিনের পর দিন রাত জাগে, বা অনেক সময় নানারকম রোগ আছে যেমন প্যারালাইসিস, স্ট্রোক, এছাড়া নানা রকম রোগের কারণে হতে পারে। আমার চেম্বারে এরকম প্রায় সময় শীঘ্রপতন সমস্যা নিয়ে রুগী আসে এবং ওষুধ খাওয়ার পরে দিব্যি ওনারা সুস্থ উঠছেন। বাড়ি মালদাহ, বয়স বিয়াল্লিশ বছর। ওনার নামটা উনি বলেননি, শুধু বয়সটা এবং ঠিকানাটা বলেছেন। নাম শোনার কোনো প্রয়োজন নেই, ওনার নাম বলতে উনি চাননি। শীঘ্রপতনের সমস্যা নিয়ে উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন, ওনার লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম থার্টি। এই লাইকোপোডিয়াম থার্টি ওষুধ খেলে আস্তে আস্তে দেখবেন সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন, এক গ্রাম পরিমাণ কিনবেন, তিন চার ফোঁটা করে খাবেন সকালে খালি পেটে, দেখবেন খুব তাড়াতাড়ি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।